আমাদের সাথে থাকার জন্য। জাতীয় সাংবিধানিক কাউন্সিল নিয়ে কথা বলতে চাই। জাতীয় সাংবিধানিক কাউন্সিলে আপনারা যেটা প্রস্তাব করেছেন ডক্টর শরীফ ভূঁইয়া, আমরা দেখছি যে সেখানে প্রধান বিরোধী দলীয় নেতা, নিম্নকক্ষের স্পিকার, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উচ্চকক্ষের স্পিকার সবাই এবং বিরোধী দল মনোনীত নিম্নকক্ষের ডেপুটি স্পিকার সবাই সহ একটি কাউন্সিল, নয় সদস্যের একটি কাউন্সিল কাউন্সিল গঠিত হবে। মূল স্পিরিট যেটা, সেটা হচ্ছে আপনার প্রধানমন্ত্রীর ক্ষমতাটা, একচ্ছত্র ক্ষমতাকে একটু যেন কমিয়ে দেওয়ার প্রচেষ্টা।
হ্যাঁ, আপনারা জানেন যে অনেক দিন থেকেই আমাদের যখন রাজনীতিতে এই সমস্ত একনায়কতন্ত্রের উত্থান হয়েছে, সবাই বলেছিল যে ক্ষমতার ভারসাম্য আনা দরকার, ক্ষমতা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির মধ্যে আরেকটু ভাগাভাগির ব্যবস্থা করা দরকার। তো সেই ক্ষমতার ভারসাম্যর পয়েন্ট অফ ভিউ থেকেই এই জাতীয় সাংবিধানিক কাউন্সিলের ধারণাটা সংবিধানে যুক্ত করার আমরা প্রস্তাব করেছি। এবং এটা একটা নয় সদস্যের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, যেটাকে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব দেওয়ার ব্যাপারে আমরা সুপারিশ করছি। এবং এই কাউন্সিলের গঠন আমরা অনেক চিন্তা ভাবনা করে এমনভাবে স্থির করেছি যাতে করে এই কাউন্সিল কিন্তু সরকার দলীয় সদস্যদের মাধ্যমে এককভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না। এই সাংবিধানিক কাউন্সিলের গঠন এরকম যে এখানে কোনো সিদ্ধান্ত নিতে হলে অবশ্যই বিরোধী দলের সমর্থন লাগবে। সেই কারণ এটা এটা করার উদ্দেশ্য হলো কিছু গুরুত্বপূর্ণ সাংবিধানিক দায়িত্ব পালনের ক্ষেত্রে যে যাতে একটা জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হয়, যেমন নির্বাচন কমিশন অ্যাপয়েন্ট করা, মানবাধিকার কমিশন অ্যাপয়েন্টমেন্ট করা, তারপরে আরও যেগুলো কমিশন আছে, দুর্নীতি দমন কমিশন, স্থানীয় সরকার কমিশন, তারপরে পাবলিক সার্ভিস কমিশন, এগুলো অ্যাপয়েন্ট করার ক্ষেত্রে এই কাউন্সিলকে দায়িত্ব দেওয়া হয়েছে। এবং এই কাউন্সিলকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছে, অ্যাপয়েন্টমেন্টগুলো এক ধরনের জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে হতে হবে। তেমনিভাবে আপনারা জানেন যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা, নির্বাচনকালীন সরকার ব্যবস্থা, এটা আমাদের দেশের মানুষ একশো পার্সেন্ট, আমরা যে জনমত জরিপ করেছিলাম ওখানে একশো পার্সেন্ট মানুষ এটা চেয়েছে বাংলাদেশের নির্বাচনকালীন সরকার। এবং এই নির্বাচনকালীন সরকারের প্রধান কে হবেন এটা নিয়ে আপনারা জানেন যে অনেক ধরনের বিতর্ক আছে এবং আমাদের সুপ্রিম কোর্ট তো এই সমস্ত বিতর্কের কারণে এই ব্যবস্থাটাকে অসাংবিধানিকই ঘোষণা করে দিয়েছিল। এবং একটা জিনিস যেটা এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিল সেটা হলো বিচার বিভাগের এই অন্তর্বর্তী সরকারের মধ্যে জড়িত হয়ে যাওয়াটা, এবং এটা থেকে আমরা অন্তর্বর্তী সরকারকে বের করার চেষ্টা করেছি এবং বের করে আমরা এই অন্তর্বর্তী সরকারের প্রধানের নিয়োগের দায়িত্ব জাতীয় সাংবিধানিক কাউন্সিলকে দিয়েছি। এবং আমরা খুব হিসাব নিকাশ করে এমনভাবে এই দায়িত্বটা দিয়েছি যাতে আমরা যাতে এটা নিশ্চিত হয় যে দুটো প্রধান রাজনৈতিক শক্তি, যেটা যারা সংসদের ট্রেজারি, সরকারি দল এবং বিরোধী দল, এদের দুই পক্ষের সম্মিলিত সিদ্ধান্ত ছাড়া প্রধান উপদেষ্টার নিয়োগ সম্ভব যাতে না হয়। তারপরে আবার এমনও হতে পারে যে আমরা এটা করার পরও এই এই সম্মিলিত সিদ্ধান্ত বা ঐক্যমত প্রতিষ্ঠা করা সম্ভব হলো না, যার ফলে একটা স্টেলমেট তৈরি হলো, প্রধান উপদেষ্টা নিয়োগ হতে পারছে না, যার ফলে একটা সাংবিধানিক শূন্যতা তৈরি হচ্ছে। সেটা অ্যাড্রেস করার জন্য আমরা খুবই ডিটেইলড প্রভিশন এই এই সুপারিশ করেছি এবং আমার ধারণা এর ফলে আমরা একটা ভালো সমাধান জাতিকে দিতে পারছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে।
ধন্যবাদ আপনাকে। সময় একেবারেই সময় খুবই দ্রুত ফুরিয়ে যাচ্ছে। ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, আর জাতীয় সাংবিধানিক